আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে হোয়াইট অরা সোপ। এই সাবানটা বর্তমানে খুবই খুবই ভাইরাল একটা সাবান। বর্তমানে এটা টিকটক, ফেসবুক বলেন সব জায়গায় হচ্ছে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আমাদের বাংলাদেশে হচ্ছে যে জিনিসটা ট্রেন্ডিংয়ে চলে ওই জিনিসটা হচ্ছে সকলে ইউজ করতে চায়। তো আপনারা যারা এই সাবানটা ইউজ করতে চাচ্ছেন অবশ্যই তারা আমার এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, কারণ আমার ভিডিওতে হচ্ছে অনেস্ট অনেস্ট রিভিউ দেওয়া হয়। আপনারা রিভিউ দেখে হচ্ছে যে কোনো প্রোডাক্ট ইউজ করার ট্রাই করবেন। আজকের ভিডিওতে হচ্ছে আমি বলবো এই সাবানটার কাজ কি, এটা কীভাবে ইউজ করতে হয় এবং এটার দাম কেমন, এই সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, সো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন, তাতে করে হচ্ছে সকল ভাইরাল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ আপনি সবার আগে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সাবানটির নাম হচ্ছে হোয়াইট অরা সাবান। এটা হচ্ছে থাইল্যান্ডের তৈরি একটা সাবান। এটা হচ্ছে মাত্র 7 দিনে আপনার ফেস এবং বডি একদম দুধের মতো ফর্সা করতে সাহায্য করে। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা তফাৎ। আপনি যদি এক হাতে হচ্ছে এই সাবানটা ইউজ করেন, অন্য হাতে না করেন, তাহলে হচ্ছে আপনি এই সাবানের তফাৎটা বুঝতে পারবেন। তো চলুন এটার কার্যকারিতা কি সেটা আগে জানা যাক। প্রথমে হচ্ছে এটা আপনার স্কিনে ডেড সেলকে রিমুভ করে, তারপর হচ্ছে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, তারপর আপনার স্কিনে নিয়ে আসে হেলদি শাইন। আপনার স্কিনের যত রকমের ডার্ক সার্কেল থাকবে ওইগুলো হচ্ছে রিমুভ করবে এবং আপনার স্কিনটাকে একটু ব্রাইট করবে। এটা আপনি যখন প্রথমবার ইউজ করবেন সাথে সাথে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস পাবেন। এই একটা সাবান দিয়ে হচ্ছে আপনার স্কিনের সকল রকম সমস্যা দূর হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ফেসে যদি রোদে পোড়া দাগ থাকে, ওই রোদে পোড়া দাগকে হচ্ছে ম্যাজিকের মতো দূর করে দিবে। মানে আপনি একবার ইউজের মধ্যেই হচ্ছে আপনি যেই আগের ফেসের তফাৎ আর এটা ইউজ করার পরের ফেসটা হচ্ছে আপনি বুঝতে পারবেন যে কতটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে। এটা হচ্ছে ফেস এবং বডির ভিতর থেকে একদম ডিপ ক্লিন করে। এটা কিন্তু ফেস বডিতেও আপনি মানে দুই জায়গায় হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। এমনকি আপনার বডিতে যদি স্ট্রেচ মার্ক থাকে, এই সাবানটার মাধ্যমে হচ্ছে আপনার স্ট্রেচ মার্কও আপনি দূর করতে পারবেন।
এই সাবানটা হচ্ছে আপনার ত্বকের ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে, আপনার ত্বকে যদি ব্রণ থাকে ব্রণের দাগ কমাতে সাহায্য করে এবং ব্রণ থাকলে হচ্ছে ওইগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এটা হচ্ছে আপনার ফেস এবং বডিতে যদি সূর্যের কোনো কালো দাগ থাকে ওইগুলো রিমুভ করে একদম ডিপ ক্লিন করবে এবং আপনার ত্বকে যদি খসখসে ভাব থাকে ওইটাকে হচ্ছে দূর করবে এবং আপনার ফেসটাকে বডিটাকে একদম নরম তুলতুলে বেবি স্কিন করতে সাহায্য করবে এবং প্রাকৃতিকভাবে হচ্ছে আপনার ফেসটাকে একটু ব্রাইট করবে, ত্বকে নিয়ে আসবে আপনার একদম গোল্ডেন গ্লো, ত্বককে ময়শ্চারাইজার করে এবং এই গরমে আপনার ত্বককে অনেক অনেক ঠান্ডা করবে। অবশ্যই হচ্ছে আপনারা একবার হলো এই সাবানটা ট্রাই করে দেখবেন এবং এটা ছেলে মেয়ে উভয়ে ইউজ করতে পারবে। এটা কীভাবে ইউজ করবেন, এটা হচ্ছে আপনারা হাতে একটু পরিমাণ পানি নিয়ে তারপর হচ্ছে সাবানটার মধ্যে পানিটা ঘষবেন, তারপরে একটা যে ফেনা বের হবে ওই ফেনাটা হচ্ছে আপনারা ফেসে এবং বডিতে অ্যাপ্লাই করবেন। এটা থাইল্যান্ডে মেক করা একটা সাবান, এটা হচ্ছে গাজরের একটা সাবান। এটা কিন্তু মিরাকেল সোপ নামেও কিন্তু পরিচিত। এই একটা সাবানে হচ্ছে আপনি 3 থেকে 4 শেড ফর্সা হবেন, ভাবা যায় মাত্র সাবানটা দিয়ে। এই যে আপনারা হচ্ছে এইভাবে ইউজ করবেন, মানে এটার ফেনাটা আগে তুলবেন, তারপর হচ্ছে এই ফেনাটা আপনারা হচ্ছে আপনার বডিতে ফেসে অ্যাপ্লাই করবেন। এই সাবানটা বর্তমানে অনলাইনে খুবই খুবই ভাইরাল একটা সাবান। তো আপনারা যারা যারা এটা রিভিউ চাইছিলেন তারা অবশ্যই ভিডিওটা দেখে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো একটা সাবান। আর যারা যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট টাইম হচ্ছে আপনারা কোন প্রোডাক্টের ভিডিও চাচ্ছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই অনেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করব।